আমার জামাই চলে আসছে।
কি জামাই?
আরে তুমি এমন করতেছো কেন?
তোমার জামাই
আরে হ্যাঁ, কি করবো, ওর তো এখন আসার কথা না।
মানে প্রবাস থেকে চলে আসছে?
আরে হ্যাঁ, ও তো আমার জানায়ও না যে ও আসবে।
আরে বেবি,
হ্যাঁ
বেবি,
তো তুমি এখানে লুকাও।
হ্যাঁ
আরে না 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 না, ওখানে না, এখানে এখানে এখানে। আরে এখানেও তো দেখে ফেল।
ওমা,
ওয়াশরুমে যাও, ওয়াশরুমে। আরে না, ওয়াশরুমে যদি ঢুকে, এই তুমি এক কাজ করো, তুমি ওই ওইটার উপরে উঠতে পারবা? আরে না না, ওটার উপর পারবে না, নামো নামো।
বেবি,
এক কাজ করো, শোনো শোনো, এটা নিচে ঢুকো, এটা নিচে ঢুকো, ঢুকো ঢুকো ঢুকো। আরে তুই তো এখানেও ঢুকতে পারবি না, ওঠ শালা।
ওমা,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কি করা যায় কি করা যায়? তুমি এক কাজ তুমি এক কাজ করো, এই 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 টান দাও টান দাও টান দাও।
রে
হ্যাঁ হ্যাঁ, এখানে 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো, নাইলে শুয়ে পড়ো। আর হইছে, শুয়ে পড়ো, সোজা হয়ে শুয়ে পড়ো তুমি।
বেবি, আমার কিন্তু ভয় লাগতেছে।
তুমি শো,
আল্লাহ, লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মনে হইতাছে কেউ মরছে, উনি এমন শুরু করছে। এখানে থাকো।
আশ্চর্য ব্যাপার, ঘুমায় গেছে নাকি? আর ঘুমে থাকলেও তো উঠে যাওয়ার কথা, আর এই সময় তো ঘুমের সময় না, এটা বুঝতেছি না কিছু।
আরে কে? আরে তুমি এই সময়, মানে আমি বুঝলাম না, মানে কোনো ফোন না, কোনো খবর না, হঠাৎ করে চলে আসলা।
গেটটা খুলতে এত দেরি করলা কেন?
ঘুমেছিলাম।
এই দুপুরে একটার দিকে কেউ ঘুমায়? শরীর খারাপ করে। আর আমার এক গ্লাস পানি দাও। ও হ্যাঁ, এক গ্লাস পানি দাও।
পানি খেবা? আচ্ছা তুমি বলো তো, তুমি হুট করে চলে আসলা কেন? আমার তো জানাইলাম না।
এক নাম্বার হয়েছে কোম্পানির সাথে আমার মেয়াদ শেষ, অন্য জায়গায় ট্রাই করছিলাম, হয়েছে কিন্তু দেরি হবে, তো ভাবলাম যে এই সময়টা বাড়িতে গিয়ে কাটাই, তুমি একা একা।
ও কেন, মানে প্রথম যেখানে চাকরি করতে ওইখানে কি মানে বয়স্ক হয়ে গেলে মানে
ওখানকার মেয়াদ শেষ। আর ওইখানে মেয়াদ শেষ আমার। বয়স্ক হলে কি আমার কি দেড়শো বছর হয়ে গেছে নাকি?
তোমারও তো ডেট শেষ।
তোমার চাইতে জোয়ান এখনো।
দূর, ফোন দিয়া বলো রেডি হয়ে বয়ে থাকো, আমি আসতাছি। ওনার কোনো খবরই নাই, ফোন দিতাছি ফোনও ধরতাছে না। আমি কখনো তো রেডি হয়ে বয়ে আছি। উফ, এখনো আসে না কেন?
বাবুটা চলে আসছে মনে হয়। হয়েছে, আর ডং মারা লাগবো না, আসো। এত লাইট হলো কেন?
আরে বেবি বইলো না, রাস্তায় না অনেক জ্যাম, এই জন্য লেট হয়ে গেছে।
বসো। এখন কই যাবো বলো?
সেদিন যে জায়গায় গেলাম না, ওই জায়গায় যাব।
চলো, আমি তো কখন রেডি হয়ে বসে আছি। দেখো তো শাড়িটা আমার কেমন লাগে।
অনেক সুন্দর লাগতেছে, মানে তোমাকে এতটা সুন্দর লাগতেছে, তোমার কাছে অনেক বড় বড় নায়িকারাও ফেল খেয়ে যাবে। অনেক সুন্দর, অসম্ভব সুন্দর লাগতেছে।
থাক, আর পাম দিতে হবে না, চলো।
আমাকে কেমন লাগতেছে বেবি?
সেই
একটু সময় টময় কাটিয়ে তারপর যাই,
এখন
বেশি না, বিশ মিনিট সময় কাটাই, তারপর রওনা দিই।
কি যে বলো না।
চলুন চলো, বিশটা মিনিট।
চলো আসো। এখন কি আসলো?
বুঝলাম না কি কে আসলো?
আচ্ছা তুমি একটু দাঁড়াও, আমি দেখতেছি। আমার জামাই চলে আসছে।
কি জামাই?
আরে তুমি এমন করতেছো কেন?
তোমার জামাই
আরে হ্যাঁ, কি করবো, ওর তো এখন আসার কথা না।
মানে প্রবাস থেকে চলে আসছে?
আরে হ্যাঁ, ও তো আমার জানায়ও না যে ও আসবে।
আরে বেবি,
হ্যাঁ
বেবি,
তো তুমি এখানে লুকাও।
হ্যাঁ
আরে না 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 না, ওখানে না, এখানে এখানে এখানে।
কোথায়?
আরে এখানেও তো দেখে ফেল।
ওমা,
ওয়াশরুমে যাও, ওয়াশরুমে। আরে না, ওয়াশরুমে যদি ঢুকে, এই তুমি এক কাজ করো, তুমি ওই ওইটার উপরে উঠতে পারবা? আরে না না, ওটার উপর পারবে না, নামো নামো।
বেবি,
এক কাজ করো, শোনো শোনো, এটা নিচে ঢুকো, এটা নিচে ঢুকো, ঢুকো ঢুকো ঢুকো। আরে তুই তো এখানেও ঢুকতে পারবি না, ওঠ শালা।
ওমা,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কি করা যায় কি করা যায়? তুমি এক কাজ তুমি এক কাজ করো, এই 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 টান দাও টান দাও টান দাও।
রে
হ্যাঁ হ্যাঁ, এখানে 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো, নাইলে শুয়ে পড়ো।
ওমা,
আর হইছে, শুয়ে পড়ো, সোজা হয়ে শুয়ে পড়ো তুমি।
বেবি আমার কিন্তু ভয় লাগতেছে।
তুমি শো,
আল্লাহ, লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মনে হইতাছে কেউ মরছে, উনি এমন শুরু করছে। এখানে থাকো।
আশ্চর্য ব্যাপার, ঘুমায় গেছে নাকি? আর ঘুমে থাকলেও তো উঠে যাওয়ার কথা, আর এই সময় তো ঘুমের সময় না, এটা বুঝতেছি না কিছু।
আরে কে? আরে তুমি এই সময় মানে আমি বুঝলাম না, মানে কোনো ফোন না, কোনো খবর না, হঠাৎ করে চলে আসলা।
গেটটা খুলতে এত দেরি করলা কেন?
ঘুমেছিলাম।
এই দুপুরে একটার দিকে কেউ ঘুমায়? শরীর খারাপ করে। আর আমার এক গ্লাস পানি দাও। ও হ্যাঁ, এক গ্লাস পানি দাও।
পানি খেবা? আচ্ছা তুমি বলো তো, তুমি হুট করে চলে আসলা কেন? আমার তো জানাইলাম না।
এক নাম্বার হয়েছে কোম্পানির সাথে আমার মেয়াদ শেষ, অন্য জায়গায় ট্রাই করছিলাম, হয়েছে কিন্তু একটু দেরি হবে, তো ভাবলাম যে এই সময়টা বাড়িতে গিয়ে কাটাই।
ও
তুমি একা একা,
কেন, মানে প্রথম যেখানে চাকরি করতে ওইখানে কি মানে বয়স্ক হয়ে গেলে মানে
ওখানকার মেয়াদ শেষ। আর ওইখানে মেয়াদ শেষ আমার। বয়স্ক হলে কি আমার কি দেড়শো বছর হয়ে গেছে নাকি?
তোমারও তো ডেট শেষ।
তোমার চাইতে জোয়ান এখনো। তুমি তো হাঁপাও, তোমার মতো হাঁপাই না আমি, বুঝো নয়? চকচক করলে শোনা হয় না।
হুম, তোমার তো ডেট শেষ।
হ্যাঁ, ডেট শেষ দেখে তো পারো না। ও
নাও, কি হয়েছে? এদিকে তাকাও, এই যে পানি নাও। এই শোনো না, এই পানি নাও।
বুঝলাম না কিছু।
কি কি বুঝলা না?
সোফায় তো ফাঁক কেন?
ওই যে ওই ওখানে ইঁদুর ইঁদুর আছে না, ইঁদুর তেলাপোকা এগুলো দৌড়াদৌড়ি করে তো, এর জন্য এটা ফাঁক করে রাখছি যেন এখানে আর থাকতে না পারে।
সবসময় ফাঁক করে রাখো।
হ নাও পানি খাও। আর ও বসো। তো তোমার শরীরটা ভালো আছে না? তো তুমি কি কি আনছো আমার জন্য? টাকা পয়সা কি কিছু আনতে পারছো? ওই যে তোমার যে নেকলেসটার কথা বলছিলাম, ওইটা কি তুমি আনছো? আরে বলো না, আমার ওই যে ডায়মন্ডের নেকলেসটা কি তুমি আনছো? আরে ওই যে আমি না তোমাকে বলছিলাম যে আমার জন্য ওই যে হাতে দুটা বালান বা ওইগুলো কি আনছো?
আচ্ছা,
আর শোনো না, ওই যে আম্মুর জন্য যে একটা ফোন আনতে বলছিলাম, ওইটা কি আনছো? বলো না।
সব নিয়ে এসেছি, সব যা যা বলছো সব নিয়ে আসছি, কিন্তু একটা জিনিস বুঝতেছি না আমি।
আচ্ছা চলো রুম চলো, চলো না রুমে।
আমি তো একটা জিনিস বুঝতেছি না, তুমি ঘুমাইছো, ঘুম করলে কি মানুষ এরকম সাজুগুজু করে ঘুমায় নাকি?
কি না আসলে তুমি আসবা তো এই জন্য সাজি।
না, আমি আসবো তুমি জানো কিভাবে?
ও আমি জানি না। না ও তাও তো কথা।
আমি তো তোমাকে বলিই নাই।
আসলে ওই যে হয়েছিল কি, বিকেলবেলা একটু বের হইতে চাচ্ছি তো, এই জন্য আর কি একটু সাইজা সুজা এখন মানে সাজছি, এখন দেখি যে ঘুম পাইছে, এই জন্য ঘুমাইছিলাম। কই ঘুমের তো উঠতে তারপর যাবো। তুমি এমনি দেখতেছো কেন?
আচ্ছা, তোমাকে কেমন যেন মনে হইতেছে, এরকম লাগতেছে কেন?
আমাকে কেমন লাগতেছে? সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, সুন্দর তো অবশ্যই লাগতেছে, তবে আমি বাসায় থাকা অবস্থায় তুমি যেরকম সুন্দর সাজুগুজু করতা, ওর চাইতে অনেক গর্জিয়াস ভাবে সাজুগুজু করছো।
আরে না, তুমি তো ওই সেই দুই বছর আগে দেখে গেছো, আরে এখন তো দুই বছর পর না।
চুলে কি করছো?
এই চুলে চুলে
তোমার চুল তো নর্মাল চুল রেখে গেছিলাম আমি।
চুলে ওই যে তুমি যে গেছে মাসে টাকা পাঠাইছিলে না, ওই টাকা দিয়ে রিবন্ডিং করছি। কেন সুন্দর লাগে না? দেখো
হ্যাঁ, অবশ্যই সুন্দর লাগতেছে, তবে এই সুন্দরটার মধ্যে কেমন যেন একটা রহস্য লুকায় আছে।
রহস্য? হ্যাঁ রহস্য তো অবশ্যই আছে। এই যে তুমি আসছো, তুমি তোমাকে দেখে তুমি মানে আমি সারপ্রাইজ হয়ে গেলাম।
এরকম করতেছো কেন? তুমি তো নার্ভাস ফিল করতেছো।
আচ্ছা বাদ দাও, চলো রুমে চলো।
চলো যাও, হুম
যাবো, চলো।
চলো। এই কি ব্যাপার? ও তুমি কাছে দিছো? আচ্ছা চলো চলো ভিতরে চলো চলো আসো।
হ্যাঁ চলো।
তুমি কাশতেছো না?
হ্যাঁ ওই যে গলার কি যেন আটকাইছে।
এই শব্দটা তো এরকম ছিল না।
তো কেমন ছিল?
এটা মানে একটা ছেলে ছেলে পুরুষ পুরুষ।
আরে কি বলো, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার ঘরে ছেলে আসবে কোথা থেকে? সে তুমি যাওয়ার পর তো আমি কোনো ছেলের দিকে তাকান তো দূরের কথা, ফোনেও কথা বলি নাই, আর তুমি ছেলে কোথায় পাইছো? C C C C C C C C C C. আরে শোনো না, শোনো না,
এই যে মিস্টার হনুমান।
কে এখানে? এই চোর, চোর ঢুকছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
এই শালার পুত, চুরি করতে আইছস? হ্যাঁ চুরি করতে আইছস? বেরো বেরো আমার বাসা থেকে বেরো।
হ্যাঁ,
চোর। এই তুই কি নিছস? হ্যাঁ কি নিছস দেখি? আমার বাসায় এত বড় একটা চোর। বেরো বেরো, চইলা যাও চইলা যাও চইলা যাও। এই বেরো না কেন? বেরো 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 চোর।
এই
আরে চোর যাইতে দাও।
এখান থেকে নড়বি না, গেট তালা মারা। তুইটা গেলেও যেতে পারবি না, কারণ মেন গেট তালা মারা আসছি আমি।
এই চাবিটা আমি প্রবাসে যাওয়ার সময় নিয়ে গেছিলাম গেটের, আবার আসার সময় সাথে করে নিয়ে আসছি। তো আমি যখন ঢুকছি না, মানে কাউকে ডাক দিতে হয় না, মেন গেট খুলে ঢুকছি, আবার তালা মেরে আসছি। এখন যদি তুই এখান থেকে লুকায়া যাসো, পালায়া যাসো, যাইতে পারবি না। তা উঠেন ভাইজান, কি করে উঠেন। আপনার নাম কি? এই যে
আমাদের আজকে
এই যে এখানে দাঁড়ান।
সারা চোর।
মিথ্যা কথা, আমি চোর না।
চুপ।
তাতে কে ডাকাই? তুই ডাকাই?
বুঝলাম না তুমি এমন করছো,
এই তুই আমার তুমি তুমি কইতাছ কেন? শালার প্রতি কে?
তুমি কি পাগল হইছো?
হ্যাঁ এই তুই কে? কোথা থেকে আসছস? তোর বাড়ি কই?
এই শালার পুত না, তুই আর বাপের পুত। আর আপনার টাইম পাস করার মেশিন।
কি পাস?
টাইম পাস মানে যখন আপনার স্বামী তো প্রবাসে, আপনার তো একটা শরীরের চাহিদা আছে, মনের একটা ক্ষুধা আছে, তাই না?
আরে দূর, কি বলো?
কি বলো, আমি প্রবাসে থেকে আপনার সমস্ত খোঁজ খবর রাখছি এবং যার জন্য আমি আমার চাকরির মেয়াদ থাকা সত্ত্বেও আমি চলে আসছি না বইলা। এবার বুঝতে পারছেন আমার চাকরির মেয়াদ এখনো আরো প্রায় দেড় বছর বাকি আছে, আঠারো মাস। কতদিন যাবত চক্কর? কথা কতদিন যাবত?
ছয় মাস,
ছয় মাস। তা ছয় মাসে কতবার আইসা এই সাইকেল চালাইছেন?
হাজারের মতো।
হাজারের মতো। এই গোর গুলা পড়ে গেছে গা, এই পাশা ঝুলে গেছে। আর কত? এই সাইকেলের ড্রাইভার কি আর ট্রাক চালাইতে পারে?
ভাইয়া আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
তুই জানতি না যে স্বামী আছে? হ্যাঁ, যাই না শুই না জানা সত্ত্বেও কিভাবে একজন প্রবাসীর স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক গড়ে তুলি? একজন প্রবাসী কি জানোস? হ্যাঁ, একজন প্রবাসী কি টাকার মেশিন? নিজের সুখ, স্বাচ্ছন্দ্য, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান সব কিছু দেশে ফালায় রেখা সুদূর প্রবাসে গিয়া হাড় ভাঙা পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ঝরায় অর্থ উপার্জন করে দেশের মানুষগুলিকে ভালো রাখার জন্য।
এই শোনো না, বলছি কি, এই সব আলতু ফালতু ছেলেদের সাথে কি সব কথাবার্তা বলো? এই বেটা বের হ।
ছেলেরা যদি আলতু ফালতু হয়, আলতু ফালতু ছেলেদেরকে মেয়েরা বানায়। ছেলেরা কখনো আলতু ফালতু হয় না, হওয়ার সুযোগ পায় না যদি মেয়েরা সুযোগ না করে দেয়। প্রবাসীদের কথা বললাম না, আমি একজন প্রবাসী।
আরে শোনো না, এই বেটা।
এক হ্যাঁ না কথা কইতে ভয় নেব, চুপচাপ। একজন প্রবাসী বুক ভরা স্বপ্ন নিয়ে, আশা নিয়ে প্রবাসে পরিশ্রম করে, সারা দিন ক্লান্তি শেষে যখন কর্ম শেষে তার রুমে ফিরা যায় না, সব কিছু ভুলা যায় যখন তার আত্মীয় স্বজন তাদের সাথে কথা বলে, স্ত্রী সন্তানের সাথে, মা বাবা ভাই বোনদের সাথে, স্বজনদের সাথে কথা বলে, সব ভুলা যায়। তারপর একটা সময় সুন্দর স্বপ্ন নিয়ে আবার দেশে ফিরে আসে, আর সেই স্বপ্নটাকে তারা নষ্ট করে দেয় যাদের জন্য প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করে, এদেশে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য, তাদের মুখে হাসি ফোটানোর জন্য, তারাই তাদের স্বপ্নটাকে তছনছ করে দেয়। অনেক বিশ্বাস করছি আমার স্ত্রীকে, আমি অনেক বিশ্বাস করছি, আর সে বিশ্বাসের নমুনা উপহার তরে দিছে। আর তোদের মতো দুশ্চরিত্র পুরুষদের কারণে, তোদের মতো দুশ্চরিত্র ছেলেদের কারণে প্রবাসের প্রবাসীদের স্ত্রীরা, প্রবাসীদের পরিবাররা, প্রবাসীরা ভুক্তভোগী হয়। ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগে। আমি চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু করবো না। কারণ কি জানোস, আমার একটা মান সম্মান আছে। আমি একজন প্রবাসী, আমি রেমিটেন্স যোদ্ধা। কিন্তু আমার স্বপ্নটা রে তুই আর ও দুজনে নষ্ট করে দিলি।
বিশ্বাস করেন আমি আইতে চাই নাই, আপনার বউ আমারে।
ঠিক আছে,
তুই আইতেছস না?
তোর এই আশ্চর্য জাদুঘর লইয়া তুই আনতে বাইরা এখন যতক্ষণ মন চায়, যতক্ষণ ইচ্ছা, সারা দিন সারা রাত চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স, ছয় মাসে কয়েক হাজার বার সাইকেল চালাইছিস না, এবার কয়েক কোটি বার চালাবি।
শোনো না, শোনো না,
এর ভিতরে কোনো ভয় থাকবো না যে স্বামী যে কোনো সময় এসে পড়তে পারে।
শোনো না,
তোর ভিতরে ভয় থাকবে না যে স্বামীর হাতে আমি ধরা পড়তে পারি। আমি সেই সুযোগ করে দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
না
যা, সময় মতো তোর কাগজ আর টাকা আমি পাঠাই দেবো, যা।
বেবি চলো,
বেবির বাচ্চা, বেবি চলো।
তোমার হাজবেন্ড তোমাকে ডিভোর্স দিছে, চলো আমরা বিয়ে করবো।
এই শরীয়ত মতো খা, আলগা খাইস না, যা যা, তোর দূর দেবো নাকি, যা। নাকে রে হুম ব্যাঙ্গের মতো খালি ফুলাইতে থাকে।
শয়তানের বাচ্চা।
ভবিষ্যতে কোনোদিন বাইচা থাকতে আমার বাড়ি ঘরে আমি তো দূরের কথা, আমার না স্বপ্ন দেখিস না, তাহলে মনে করবি এটা তোর দুঃস্বপ্ন। কত স্বপ্ন, কত আশা ছিল যে দেশে এসে স্ত্রীরে নিয়া বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাবো, কিন্তু আমার সমস্ত স্বপ্ন সব কিছু তছনছ করে দিছে। তকদিরে ছিল এটাই, হয়তো আল্লাহ ভালো কিছু নসিবে রাখছে। যাক, আল্লাহ ভরসা। ও নাগরের মোবাইলটাও রেখে গেছে। যাক, বসে বসে দেখি মোবাইলে কত কি করছে।